Welcome to new session. তোমরা যারা 2025-এ GNM এবং anm এর এন্ট্রান্স এক্সাম দেবে, তোমাদের জন্য আজকে রিজনিং থেকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, অর্থাৎ তোমরা জানো GNM ANM entrance এক্সামে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আমরা সলভ করছি এবং কয়েকটি ক্লাস আমি এর আগে করেছি, সেগুলো অবশ্যই তোমরা চ্যানেলে ভিজিট করলে, প্লেলিস্ট চেক করলে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো তোমরা পাবে এবং প্রত্যেকটি সাবজেক্টের ক্লাস প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আমরা আলোচনা করছি। আর তোমরা অবশ্যই জানো যে রিজনিং থেকে টোটাল যে কোশ্চেন, টোটাল 5টি কোশ্চেন পরীক্ষায় আসে, 5-এর 5 নাম্বার যাতে তোমরা তুলতে পারো রিজনিং থেকে খুব সহজেই, সেই জন্য আমরা চেষ্টা করব। সমস্ত সাবজেক্ট আমরা কিন্তু কন্টিনিউ পড়াচ্ছি, সেগুলো অবশ্যই দেখো। এবং ক্লাস আমরা শুরু করব আজকে GNM ANM previous ইয়ারের কোশ্চেন 2022-এর শিফট 1 এবং 2022-এর শিফট 2 এর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন রিজনিং থেকে, লজিক্যাল রিজনিং থেকে, সেগুলো আমরা সলভ করব। অবশ্যই এর আগের ক্লাসগুলো দেখবে, ক্লাসে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এবারে তোমরা যারা বলছিলে যে আমাদের GNM ANM preparation 2025-এর জন্য পেইড ব্যাচে অ্যাডমিশন চলছে কিনা, আমাদের 2025-এ GNM ANM entrance এক্সামের জন্য পেইড ব্যাচের ক্লাস, ফার্স্ট ব্যাচের ক্লাস চলছে, সেকেন্ড ব্যাচে নতুন ব্যাচে আমরা অ্যাডমিশন নিচ্ছি। যারা ভর্তি হতে চাও অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। এই পেইড ব্যাচে তোমরা life science, physical science, mathematics, English, GK, reasoning সমস্ত সাবজেক্ট লাইভ ক্লাস পাবে। ক্লাস যদি কোনো কারণে মিস হয় সেগুলো রেকর্ডিং ক্লাস পাবে, মক টেস্ট, সাজেশান সেট সমস্ত কিছুই পাবে এবং সপ্তাহে 7 দিনই ক্লাস এবং এই ক্লাসগুলো লাইভ হবে এবং Learn Mild অ্যাপে তোমরা ক্লাসগুলো পাবে। যারা জয়েন করতে চাও 699 টাকা পেমেন্ট করবে। পরীক্ষার আগে পর্যন্ত টোটাল পেমেন্ট একবারই করতে হবে 699 টাকা, ওয়ান টাইম পেমেন্ট, অর্থাৎ প্রত্যেক মাসে 100 টাকারও কম খরচ হবে। যারা ভর্তি হতে চাও হোয়াটসঅ্যাপ করে নিও। আর যাদের পেমেন্টের অপশান নেই, অন্য কাউকে দিয়ে পেমেন্ট করতে চাও, এই স্ক্যানারে পেমেন্ট করবে বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে, তোমাদেরকে আরও ডিটেলস জানিয়ে দেওয়া হবে। তো কথা না বাড়িয়ে আমি আজকে ক্লাসগুলো শুরু করব, এক এক করে কোশ্চেন অ্যান্সার সলভ করব। তোমরা ক্লাসগুলো দেখো এবং মনোযোগ সহকারে এখান থেকে কোশ্চেনগুলো প্র্যাকটিস করো। দুই একটা কোশ্চেন একটু কঠিন লাগবে, না হলে কিন্তু প্রত্যেকটি কোশ্চেন প্রায় কিন্তু সহজ। অবশ্যই প্র্যাকটিস করো, তোমরা অ্যান্সার করতে পারবে। anm GNM previous ইয়ারের কোশ্চেন 2022 শিফট ওয়ানের যে কোশ্চেন লজিক্যাল রিজনিং এসেছিল সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি। প্রথম কোশ্চেন দেখো, which of the following figure does not belong to the series. এখানে এই চারটে অপশানের মধ্যে কোনটি সিরিজের মধ্যে মিল নেই, এটাই বোঝাতে চেয়েছি। সিরিজের মধ্যে মিল নেই মানে চারটে অপশান, এদের মধ্যে তিনটে অপশানের লজিক একই রয়েছে, একটি অপশানের লজিক ঠিক নেই বা আলাদা রয়েছে, সেই লজিকটা আমরা আলাদা করে খুঁজবো। এখানে যদি তুমি দেখো 1 2 3 4 5 পঞ্চভুজ 5টি বাহু দ্বারা গঠিত। 1 2 3 4 5 পঞ্চভুজ 5টি বাহু দ্বারা গঠিত। 1 2 3 4 5 পঞ্চভুজ 5টি বাহু দ্বারা গঠিত। 1 2 3 4 5 6, 6টি বাহু রয়েছে, অর্থাৎ ষড়ভুজ এটা 6টি বাহু রয়েছে। তাহলে আমরা বলতে পারি অপশান এ বি সি তে 5টি বাহু রয়েছে বা পঞ্চভুজ এগুলো, কিন্তু 6 নম্বর বাহু বা 6টি বাহু রয়েছে অপশান ডি তে, বা ষড়ভুজ হচ্ছে অপশান ডি। এইভাবে আমরা তাহলে এটার মিল পাচ্ছি না, এটাই হচ্ছে আলাদা বা এটাই বেমানান। তোমরা অনায়াসেই বলতে পারবে যে অপশান ডি হবে এখানে রাইট অ্যান্সার, যেহেতু বলেছে which of the following figure does not belong to the series, এই সিরিজের মধ্যে কোনটার মিল নেই, তাহলে কোনটার মিল নেই? অপশান ডির মিল নেই, কারণ এর 6টা বাহু, বাকিগুলোর 5টি বাহু। আশা করি ক্লিয়ার বোঝাতে পেরেছি। পরবর্তী কোশ্চেনে যাব, find the odd one out, এইগুলোর মধ্যে কোনটি বেমানান? বেমানান বোট, বাস, ট্যাক্সি, রিক্সা। তাহলে লজিক খুঁজতে হবে কেন বেমানান বলছে। বোট, এই বোট কোথায় চলে? নদীতে চলে। বাস কোথায় চলে? স্থলভাগে চলে, বা বোট নদী বা জলভাগও লিখতে পারে, জলভাগে চলে। বাস কোথায় চলে? স্থলভাগে চলে, স্থলভাগে। ট্যাক্সি কোথায় চলে? স্থলভাগে চলে, স্থলভাগে চলে। রিক্সা কোথায় চলে? স্থলভাগে চলে। তাহলে এখানে আমরা বলতে পারি যে বোট কেবলমাত্র জলভাগে চলে, বাকিগুলো দেখো বাস, ট্যাক্সি, রিক্সা এগুলো স্থলভাগে চলে বা ডাঙায় চলে, এটা নদীতে চলে। তাহলে কোনটি বেমানান পাচ্ছি? বোট বেমানান পাচ্ছি, কারণ বোট নদীতে চলে, বাকিগুলো স্থলভাগে চলে বা ডাঙাতে চলে। তাহলে আমরা অপশান এ দাগ করব, এটাই হবে অড বা বেমানান। আশা করি ক্লিয়ার, বাকিগুলোর সঙ্গে এটার কিন্তু মিল নেই। এর পরের কোশ্চেন দেখো, এখানে বলেছে find the right option belong where the two given word have the same relationship, একই রিলেশন রয়েছে এবং রিলেশনটা কেমন? ম্যানের সঙ্গে ক্রাউড, ক্রাউড মানে মানুষের ভিড়, মানুষের সঙ্গে মানুষের ভিড়ের যে সম্পর্ক, একই সম্পর্ক আমাদের খুঁজে বার করতে হবে। তাহলে মানুষের ভিড়কে আমরা ক্রাউড বলি। গরু, কাউ, গরুর ভিড়কে আমরা অক্স বলি? নিশ্চয়ই না। হচ্ছে এটা হচ্ছে গরু, এটা হচ্ছে ষাঁড়। লাউড স্পিকারের ভিড়কে আমরা সাউন্ড বলি? একদম নয়। শিপ অর্থাৎ ভেড়া, ভেড়ার ভিড়কে আমরা কি বলি? ফ্লক অর্থাৎ ভেড়ার পাল বলি না? Sheep, SHEEP, sheep অর্থাৎ ভেড়া, ভেড়ার ভিড়কে আমরা কি বলি? বা ভেড়া একসঙ্গে জমায়েত হলে সেটাকে আমরা বলি ভেড়ার পাল, ফ্লক মানে পাল।
ভেড়ার পাল। তাহলে এটা আমরা মিল পাচ্ছি যে মানুষের ভিড়কে ক্রাউড বলি, শিপ অর্থাৎ ভেড়ার ভিড়কে ফ্লক বলি। তাহলে এখানে আমরা অপশান বি রাইট অ্যান্সার পাচ্ছি। ট্রেনের ভিড়কে ইঞ্জিন নিশ্চয়ই বলি না, বাকি অপশানগুলো ভুল রয়েছে। রিলেশনটা এখানে যেটা দেওয়া থাকবে একই রিলেশন এই চারটে অপশানের মধ্যে তোমাকে খুঁজে নিতে হবে। পরবর্তী question, choice the right option to fill in the blanks. এখানে রাইট অপশান এই ব্ল্যাঙ্কস অর্থাৎ এই জিজ্ঞাসা চিহ্নের জায়গায় বসাতে হবে এবং চারটে অপশান দেওয়া রয়েছে এবং তোমাকে এখানে দেখতে হবে রিলেশন। সব সময়ের জন্য লজিক্যাল রিজনিং করতে হলে সঠিক লজিক অর্থাৎ এখানে সঠিক রিলেশন খুঁজতে হবে। মুন অর্থাৎ চাঁদ, চাঁদের সঙ্গে স্যাটেলাইটের সম্পর্ক রয়েছে, চাঁদের সঙ্গে স্যাটেলাইটের সম্পর্ক রয়েছে, অর্থাৎ চাঁদ হচ্ছে একটি স্যাটেলাইট অর্থাৎ উপগ্রহ। চাঁদ একটি উপগ্রহ। আর্থ অর্থাৎ পৃথিবী, পৃথিবী কি স্টার? নিশ্চয়ই না। সান সূর্য না। সোলার সিস্টেম না। প্ল্যানেট গ্রহ। তাহলে চাঁদ একটি উপগ্রহ, পৃথিবী এটি একটি কি গ্রহ। তাহলে এইভাবে আমরা মিল পাচ্ছি। তাহলে অপশান ডি হবে রাইট অ্যান্সার। সঠিক রিলেশন বা সঠিক লজিক আমরা খুঁজে পাচ্ছি যে মুন is to যদি স্যাটেলাইট হয় তারপরে আর্থ is to তাহলে প্ল্যানেট করতে হবে, সমান সমান হয়ে গেল। পরবর্তী কোশ্চেন, এখানে চিত্র দিয়ে দিয়েছে যে এই চিত্রের পরে যদি এই চিত্র হয়ে থাকে এবং এই চিত্রের পরে যদি এই চিত্র হয়ে থাকে এবং এই চিত্রের পরে যদি এই চিত্র হয়ে থাকে তাহলে এর পরের চিত্রটা কি হবে? তাহলে আমরা একইভাবে দেখব যে এর মাঝে কি চিত্রগুলো দিয়েছে সেগুলো কিভাবে পরিবর্তন হচ্ছে। তুমি নিজে দেখো এখানে বৃত্তটি ছিল, পরবর্তীকালে সেই বৃত্ত দেখো চেঞ্জ হয়ে এই জায়গায় এসছে, মানে এই বৃত্তটি দেখো এই জায়গায় এসছে, এরপরে দেখো এইখানে ছিল পরে চেঞ্জ হয়ে দেখো এই জায়গায় এসছে, এরপরে এই জায়গায় ছিল চেঞ্জ হয়ে দেখো এই জায়গায় এসছে। তাহলে এরপরে চেঞ্জ হয়ে নিশ্চয়ই এর পরের ঘরে আসবে, অর্থাৎ এই জায়গায় বৃত্তটা আসবে। এই জায়গায় বৃত্ত কোন কোন অপশানে রয়েছে? কেবলমাত্র অপশান ডি তে রয়েছে। পরীক্ষার হলে দাগ করে দেব। কিন্তু আমরা যেহেতু প্র্যাকটিস করছি আমরা আরো একটি চিত্র রয়েছে সেটাকে আমরা ট্রাই করে দেখবো যে কিভাবে গেছে। এখানে দেখো ত্রিভুজটা ছিল, আমি বৃত্ত ধরে করেছি, তোমরা ত্রিভুজ ধরেও করতে পারো। এই জায়গায় ছিল, কোথায় গেছে? তার বিপরীতে গেছে, দেখো এই জায়গায় চলে এসেছে। আবার এই জায়গায় ছিল, আবার দেখো তার বিপরীতে, অর্থাৎ এই জায়গায় চলে এসেছে। আবার এই জায়গায় ছিল, দেখো বিপরীতে চলে গেছে, অর্থাৎ এই জায়গায় এসেছে। দেখো তাহলে এরপরে নিশ্চয়ই এই জায়গায় আসবে, তাহলে এই জায়গায় দেখো এখানেও রয়েছে, এখানেও রয়েছে, তাহলে এখানে আমরা পাচ্ছি। এবং যেহেতু বৃত্ত দিয়ে আমরা শুরু করেছিলাম, বৃত্ত আর ত্রিভুজ দেখো এখানেই মিল পাচ্ছি। আশা করি ক্লিয়ার। পরীক্ষার হলে আমরা এইভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখব কোনোভাবে যাতে কোনো কোশ্চেনের অ্যান্সার ভুল না হয়। এরপরে আমরা anm gnm previous ইয়ারের কোশ্চেন 2022-এ শিফট 2 এর কোশ্চেন আলোচনা করব।
anm gnm previous ইয়ারের কোশ্চেন 2022-এর শিফট 2 এর যে কোশ্চেন, লজিক্যাল রিজনিং থেকে যে ধরনের কোশ্চেন এসেছিল সেগুলো আমরা সলভ করছি। এখানে 2022-এর শিফট 2 এর প্রথম কোশ্চেন দেখো, এখানে বলেছে which of the following figure does not belong to the series. এই সিরিজের মধ্যে কোন অপশানটি মিল নেই বা কোনটি আলাদা এই সিরিজের মধ্যে পড়ছে না, সেটা আমাদের খুঁজে বার করতে হবে। দেখো এখানে অপশান এ তে রয়েছে ত্রিভুজ, তারপরে চতুর্ভুজ, তারপরে দেখো এখানে বৃত্ত রয়েছে, এখানে ঘনক রয়েছে। কোনটি বেমানান? তোমাদের আমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যখন আলোচনা করছিলাম তখন আমি অবশ্যই বলেছিলাম যে একমাত্রিক চিত্র, দ্বিমাত্রিক চিত্র এবং ত্রিমাত্রিক চিত্র। একমাত্রিক, দ্বিমাত্রিক এবং ত্রিমাত্রিক চিত্র। ত্রিমাত্রিক বলতে এখানে 3D-র কথা বলা হচ্ছে, 2D, 5D। আশা করি ক্লিয়ার। একমাত্রিক চিত্রে শুধুমাত্র কি থাকবে? দৈর্ঘ্য থাকবে, দৈর্ঘ্য মানে সরল রেখার দৈর্ঘ্য রয়েছে। দ্বিমাত্রিকতে কি থাকবে? দ্বিমাত্রিকে দৈর্ঘ্য এবং প্রস্থ থাকবে। ত্রিমাত্রিক বা 3D-তে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা থাকবে। এবার এখানে তোমাকে মনে রাখতে হবে দ্বিমাত্রিক চিত্রগুলো হলো ত্রিভুজ, আমি লিখে দিচ্ছি, দ্বিমাত্রিক চিত্র হচ্ছে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত। এবং ত্রিমাত্রিক চিত্র হচ্ছে ঘনক, শঙ্কু, গোলক, পিরামিড, এগুলো হচ্ছে ত্রিমাত্রিক চিত্র, ত্রিমাত্রিক চিত্র। আশা করি ক্লিয়ার। তাহলে এখানে যে অপশানগুলো রয়েছে এটা দ্বিমাত্রিক চিত্র, দ্বিমাত্রিক বা 2D shape, 2D shape, এটাও 2D shape, এটাও 2D shape, কিন্তু এটা 3D shape অর্থাৎ ত্রিমাত্রিক চিত্র। এখানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটে পাচ্ছি। তাহলে এখানে আমরা অপশান সি দাগ করব। এই অপশানটা বাকি অপশানগুলোর সঙ্গে মিলছে না, বা এই অপশানটা, এই তিনটে অপশান 2D, এটা 3D। Clear? পরবর্তী কোশ্চেনে যাব। Find the odd one out. এই চারটে অপশানের মধ্যে কোনটি অড বা বেমানান তোমরা খুঁজে বার করো। অপশান এ তে রয়েছে পেন, বি তে রয়েছে বুক, সি তে রয়েছে পেন্সিল, ডি তে রয়েছে নোটবুক। রিলেশনটা সঠিক খুঁজতে হবে, তবেই তুমি সঠিক অ্যান্সার করতে পারবে। কোনটি বেমানান? বেমানান এখানে কোনটি বেমানান মনে হচ্ছে? পেন, পেন দিয়ে আমরা লিখি, পেন্সিল দিয়েও লিখি, নোটবুকেও আমরা লিখি, তাই না? তাহলে আমরা বলতে পারি এখানে বুক, বই কি লেখার কাজে ব্যবহার করি না? তাহলে আমরা বলতে পারি তাহলে আমরা বলতে পারি পেন, পেন্সিল এবং নোটবুক লেখার কাজে ব্যবহার করি, কিন্তু বই লেখার কাজে কখনোই ব্যবহার করি না, পড়ার কাজে ব্যবহার করি। তাহলে অপশান বি হবে এখানে রাইট অ্যান্সার। এরপরের কোশ্চেনে যাব। এখানে বলেছে find the right option belong where the two given word have the same relationship, এবং রিলেশনটা কি? কার্পেন্টার স, কার্পেন্টার মানে ছুতোর, স মানে করাত। তাহলে কার্পেন্টারের সঙ্গে স এর যে সম্পর্ক, ছুতোরের সঙ্গে করাতের যে সম্পর্ক, একই সম্পর্ক এই চারটে অপশানের মধ্যে কার রয়েছে? গার্ডেনের সঙ্গে ফ্লাওয়ারের সম্পর্ক, স্কাইয়ের সঙ্গে রেনবোর সম্পর্ক, শোল্ডারের সঙ্গে গানের সম্পর্ক, নাকি রিভারের সঙ্গে বোটের সম্পর্ক? দেখো কার্পেন্টার, কার্পেন্টারের মূল অস্ত্র কি, বা ছুতোরের মূল অস্ত্র হচ্ছে করাত। তাহলে ছুতোর করাত দিয়ে কাজ করে বা তার মূল অস্ত্র হচ্ছে করাত, তাই তো? তারপরে দেখো শোল্ডার রয়েছে, তাহলে শোল্ডার মানে সৈনিক, সৈনিক, সৈনিকের মূল অস্ত্র কি? গান, বন্দুক। তাহলে এখানে আমরা বলতে পারি এই যে রিলেশন, এই একই রিলেশন অপশান সি তে রয়েছে, শোল্ডারের সঙ্গে গানের। কার্পেন্টার যেমন করাত ছাড়া কাজ করতে পারবে না, শোল্ডার অর্থাৎ সৈনিক একইভাবে গান ছাড়া যুদ্ধ করতে পারবে না। বুঝতে পেরেছো? এইভাবেই রিলেশন তোমাকে খুঁজতে হবে। পরবর্তী কোশ্চেনে যাব। PAW পাও, তার সঙ্গে রয়েছে ডগের সম্পর্ক। হুপ, HFF, হুপের সঙ্গে কার সম্পর্ক থাকবে? এখানে পাও মানে হচ্ছে থাবা, PAW থাবা। তাহলে এখানে আমরা কি বলতে পারি? থাবা, যে কুকুরের থাবা, পাও হচ্ছে থাবা। কার থাবা থাকে? পাও মানে কুকুরের থাবা। হুপ, হুপ মানে কি? খুর। কার খুর থাকে? টিথে, দাঁতের, না ক্লাউর, না এলিফ্যান্টের, না হর্স? তাহলে হর্সের খুর থাকে, পাও বা থাবা থাকে ডগের, কুকুরের, সেটা লায়নও থাকতে পারতো থাবা, সেটা আবার টাইগারও থাকতে পারতো। একইভাবে হুপ অর্থাৎ খুর হর্সেরও থাকে, গরুরও থাকে, ছাগলেরও থাকে। তাহলে এটা আমি বলতে পারি মহিষেরও থাকে হুপ। তাহলে এখানে আমরা বলতে পারি হুপ থাকে হর্সের বা ঘোড়ার।
পাও থাকে মানে থাবা থাকে কুকুরের, হুফ থাকে অর্থাৎ থাবা বলছি খুর থাকে হর্সের। আশা করি লজিক তোমরা খুঁজে পেয়েছো। পরবর্তী কোশ্চেনে যাব। এখানে চিত্র দিয়ে কোশ্চেনটা দিয়েছে যে যদি এইভাবে চিত্রটি হয় এবং তার বিপরীতে এটা হয়, একইভাবে এর বিপরীতে যদি এটা হয়, তাহলে এর পরের চিত্রটা কি হবে? মানে এক এক করে চেঞ্জ হচ্ছে, এটার বিপরীত এটা, এটার বিপরীত এটা, এটার বিপরীত এটা হলে তার পরেরটা কি হবে, জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে। কিন্তু একটা জিনিস তুমি খেয়াল করো, এখানে যে চিত্রটা দিয়েছে, আমি যদি একটু লজিক দিয়ে খুঁজি বা একটু যদি মাথা কাটাই, এখানে দেখো এই চিত্রটাই ছিল, তার বিপরীতে দেখো এই চিত্রটি দিয়েছে, জেড ছিল, জেটের বিপরীত করেছে, আমি বোঝানোর সুবিধার্থে বলছি। এবং মাঝে দেখো একটা দাগ ছিল, সেটা একটি ছিল, পরে দেখো দুটো হয়েছে। এরপরে এর বিপরীতে এটা হয়েছে, আবার জেড হয়ে গেছে, সেটা দুটো ছিল, পরে দেখো তিনটে হয়েছে। তার বিপরীতে দেখো এটা হয়েছে, অর্থাৎ এর বিপরীতে এটা, মানে তিনের পরে আবার একে চলে এসছে মাঝের দাগটা, তাহলে তার বিপরীতে কি হবে? একের বিপরীত দুটো হয়, দুটোর বিপরীত তিন হয়, তিনের বিপরীতে এক হয়। তাহলে এরপরে নিশ্চয়ই এইভাবে চিত্রটি আসবে, এইভাবে চিত্রটি আসবে, এবং মাঝে একটি ছিল সেটা দুটো হবে। যদি দুটো থাকতো এর পরেরটাই কটা হতো? তিনটি হতো, এবং তার বিপরীত দাগটা হতো, তখন কিন্তু এইভাবে হতো দাগটা, তখন এইভাবে হতো দাগটা। আশা করি ক্লিয়ার, তিনটে দাগ হতো। তাহলে আমরা এই চিত্রটা কোন অপশানে পাচ্ছি? মাঝে দুটো দাগ, উল্টো দিক, অপশান সি তে পাচ্ছি। তাহলে অপশান সি হবে এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি, অপশান সি হবে এখানে রাইট অ্যান্সার। এরপরে আমরা anm gnm 2023-এর লজিক্যাল রিজনিং থেকে যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ছিল সেগুলো আমরা এরপরে আলোচনা করব। GNM ANM entrance exam 2025-এর জন্য আমাদের যে নতুন ব্যাচে অ্যাডমিশান চলছে, যারা ভর্তি হতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে। আমরা কন্টিনিউ PYQ ক্লাসগুলো যেভাবে করছি তোমরা ক্লাসগুলো করো, অবশ্যই এর আগের ক্লাসগুলো দেখবে, প্লেলিস্ট করে দিয়েছি, প্লেলিস্টে প্রত্যেকটি ক্লাস পরপর সাজানো আছে। পরবর্তী ক্লাসে আমরা 2023-এর যে কোশ্চেনগুলো এসেছিল রিজনিং থেকে সেগুলো আমরা সলভ করব। প্রত্যেকটা সাবজেক্ট অনুযায়ী পার্ট পার্ট করে প্লেলিস্ট করে তোমাদের আলোচনা করানো হচ্ছে। এগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। যারা ভর্তি হতে চাও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে, আর অবশ্যই এই স্ক্যানারে অন্য কাউকে দিয়ে পেমেন্ট করলে পেমেন্ট করে এই স্ক্যানারে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। অবশ্যই নতুন ব্যাচে যারা যুক্ত হতে চাও হোয়াটসঅ্যাপ করে নেবে। টোটাল পরীক্ষার আগে পর্যন্ত এই ব্যাচে 699 টাকা তোমাকে দিতে হবে। জানুয়ারির 1 তারিখ থেকে আমরা নতুন আরও একটি ব্যাচ মানে ক্লাস করাবো। এই ব্যাচে অ্যাডমিশন এখন চলছে, ভর্তি হতে পারো। ওকে, আজকের সেশন আমি এখানেই শেষ করছি।